15 দেন যান, আও খুশি।
খুশি ভিউয়ার কমেন্ট করে জানান, 15 দিয়ে দিলাম লাইভে।
ওকে, 15তে কার কার লাগবে ঝাঁপায় পড়ে নেন। আছে 10 বছর নাম্বার ব্ল্যাক কালার মনোটন আছে আজকে, অনেকগুলা মনোটন আছে কিন্তু এলইডি। 50,000 আজকে পাচ্ছেন টিভিএস মেট্রো।
ভাই সাউন্ড চালায় গাড়ি নিবে, সমস্যা নেই।
ও মাই গড,
যদি পছন্দ না গাড়ি এক লাখ হয়ে যাবে, সমস্যা
19-এর হাং পাচ্ছে মাত্র 70,000-এ।
70,000। ভাই ইতিহাস সেরা রেট 68।
68,
এই রেটে যদি কেউ ডিসকভার 3D logo দিতে পারে, জান কইলাম তো দোকানে
70,000 আজকে পাচ্ছেন Bangla Royal Enfield Bajaj V15 digital plate smart কার্ডে। করে দিবেন আসলে, করবেন তো নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, শেয়ার করলে আরো একটু বেশি করবেন,
হ্যাঁ শেয়ার যারা করবে তাদের যেগুলো বলছি প্রাইস ওইগুলো তো 1000 টাকা
তারপরে যদি পারেন ইনশাআল্লাহ আসলে সম্মানী করে দেন।
ইনশাল্লাহ।
1,83,000-তে 2023-এর এলইডি পাচ্ছেন 12, অনলি 1,12,000-এ TVS Raider.
12 12, হ্যাঁ 12-তে
কেমনি কি ভাই,
ভাই এই রেটে যদি কেউ দিতে পারে গাড়ি ফ্রি দিয়ে দেন জান।
ওরা ফ্রিতে দিবেন 5,000 টাকা, শুধু 5,000 টাকা দিলে গাড়ি চলে যাবে আপনার বাসায়, যে কোনো বাইক।
হ্যাঁ মাত্র 5,000 টাকা যে কোনো বাইক নিতে পারবেন। হ্যাঁ
প্রত্যেকটা বাইক শুধু যদি 5,000 টাকা হয়, প্রত্যেকটা বাইক আপনার। মূলত লোকেশনটা হচ্ছে ঢাকা টঙ্গী মাজুখান বাজার, তাই তো?
জি
আর জুটপুটি হচ্ছে মাজুখান বাজারের সাথে, চৌরাস্তা থেকে আইসা ভাই টঙ্গী মাজুখান বাজারে এসে কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবেন না?
হ্যাঁ মাজুখান বাজার তো ওই যে ভাই সামনে, এই যে বাজার, এটাই বাজার।
ওকে, যদিও Halal Motors আপনাদের একটু মোটামুটি দিনগুটি অনেকটা হয়ে গেছে, মোটামুটি পুরাতনই বলা যায়, নতুন হিসেবে অনেকে যারা চিনতে পারবেন না, আপনার টঙ্গী মাজুখান বাজারে এসে কল দিলে হবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিয়ে যাবেন। আর যারা আসতে পারেন তাদের জন্য কুরিয়ারে করা যাবে কিনা?
সারা বাংলাদেশ কুরিয়ার করতে পারবে, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 5,000 টাকা, শুধু 5,000 টাকা দিলে গাড়ি চলে যাবে আপনার বাসায়, যে কোনো বাইক।
মাত্র 5,000 টাকা যে কোনো বাইক নিতে পারবেন। হ্যাঁ
প্রত্যেকটা বাইক শুধু যদি 5,000 টাকা হয়, প্রত্যেকটা বাইক আপনার।
একটা গাড়ি, এটা একদম কম বাজেটের ভিতরে সবাই গাড়ি খুঁজে, মানে এটার সাউন্ড যদি শুনেন ভাই পাগল হবে।
ওকে, ওরে চাকা তো একদম ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন এখনো আনটাচ।
ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ আনটাচ।
ওকে, মডেলটা কত ভাই এটা?
এটা মডেলটা ভাই 20, এই দেখেন প্লেটে দেয়া।
20 নাকি? ওকে, ডিজিটাল 20 এর না, 2020 20 এর। ওকে ভাই, মেট্রো 2020 এর সেলফেরটা না ভাই এটা?
হ্যাঁ সেল 20-এর ভাই, 2010-এর পরে সব সেল,
ওকে, সেলফ একটা করে কাজ, এটা কি কাজ করার লাগবে কিনা? আর একটা করে কাজ হয় না?
এক টাকারও কাজ নেই ইনশাল্লাহ, এক টাকারও কাজ নেই।
ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত এটা?
এটা ভাই 55,000 টাকা রাখবো।
55।
হ্যাঁ
এটা কি পাইকারি হইছে? পাইকারি হইছে
কত দিতাম ভাই কম? দাম 2,000 টাকা কম দিছি।
কত ভাই? 53।
হ্যাঁ 53।
আরেকটা যেটা কম দেওয়া যায় না?
জান ভাই 50 করে দিলাম।
50, মাত্র 50,000 আজকে পাচ্ছেন টিভিএস মেট্রো।
হ্যাঁ
ও মাই গড।
ভাই সাউন্ড চালায় গাড়ি নিবে, সমস্যা নেই। যদি পছন্দ না গাড়ি এক লাখ হয়ে যাবে, সমস্যা।
ওকে, মানে পাইকারি যে পাইকারি গ্যারান্টি সহকারে পাইকারি পাচ্ছেন। চলো আমরা আজকে এলইডি, এলইডি কি অবস্থা ভাই?
এটা ভাই 2023-এর 25 পর্যন্ত মাত্র 8,000 something,
23 চলছে কত ভাই এটা? 8,000 something, totally brand new condition আছে না?
100% ব্র্যান্ড নিউ ভাই,
ওকে ভাই, যে একটা স্টিকার মড করা আছে দেখেই ভালো লাগতেছে, ইঞ্জিনও আনটাচ, চল।
ইঞ্জিন আনটাচ, 100% ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িতে, কোনো ঘষা মাজা কিছু নাই।
ওকে, চলছে মাত্র 8,000 সামথিং,
হ্যাঁ আবার আপনার 10-20 হাজার টাকার স্টিকার করা আছে গাড়ি।
মানে স্টিকারটা করা আছে অনেক টাকার একটা স্টিকার, প্রায় ভালো একটা টাকা অ্যামাউন্টের স্টিকার আছে। দাম দিবেন কত আজকে শুনি?
ভাই এটা আজকে দিব হচ্ছে 1,95,000।
1,95,000।
হ্যাঁ
বেশি হয়ে গেল না বড় ভাই?
আচ্ছা 90 দিলাম যান।
90।
হ্যাঁ
পাইকারি এটা এখনো হয় নাই।
88।
88, 87,
হ্যাঁ যান 87।
86,
যান দিলাম 86।
আরে ভাই 85 কোন দেখি পারেন কিনা?
যান দিয়ে দিলাম 85।
আসলে আর একটা তারা সম্মানী করতে পারবেন কিনা?
যান আরো 2000 টাকা ছাড় দিয়ে দিলাম,
কত?
83তে দিয়ে দিলাম।
83।
হ্যাঁ
তারপরে যদি পারেন ইনশাল্লাহ আসলে সম্মানী করে দেন।
ইনশাল্লাহ
1,83,000-তে 2023-এর এলইডি পাচ্ছেন, সুপার ডুপার ফ্রেশ। চলো যাবো ব্ল্যাক কালারের মনোটন, সুপার ফ্রেশ, এটাও 23-এর মনোটন, এটাও আপনার ভাই মনে হচ্ছে।
ভাই 23-এর। হ্যাঁ সবকিছু দেখা পরে গাড়ি নিব, সমস্যা।
আচ্ছা এটা মনে আপনার চালাইতেছেন, ওয়াশ ভালোভাবে করেন না মনে হয়,
হ্যাঁ একদম ফ্রেশ, এটা চালানো হয়েছে, চালাই মাত্র আনছি, একটু আগে আনছি, আনার পর রেখে দিচ্ছি আর কি।
একটু আনছেন না? 100% আনটাচ ইঞ্জিন।
100% 23-এর গাড়ি ভাই, চলা মাত্র মনে হয় 13,000।
ওকে, দিবেন কত? অল্প চলা না? আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটা দিব আজকে ভাই 1,60,000 যান।
1,60,000 ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ভাই ফিক্স ইনশাল্লাহ।
আসলে সম্মানী করবেন কিনা? সম্মানী করা যাবে?
হ্যাঁ আসলে
1,60,000-এ পাচ্ছেন ডিজিটাল প্লেট এর স্মার্ট কার্ডের এই জিক্সার মনোটন মাত্র কত?
চাকার কন্ডিশন দেন, নিয়ে যান, সামনে চাকার বাইকও জানে।
ও রে অস্তিত্ব চাকার অবস্থা, মাত্র 1,60,000।
হ্যাঁ 1,60,000 ইনশাল্লাহ।
সম্মানী করা যাবে তো ভাই আসলে?
সম্মানী সবসময় করে থাকি, এবারও
ওকে, 1,60,000-এ পাচ্ছেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার 23-এর। চলো যাবো আছে আরেকটা ভাই, এটা কি?
ভাই 22-এর।
এটা 22-এর।
হ্যাঁ এটার যদি একটু একটু যদি সাউন্ডটা শোনায় পাগল হয়ে যাবেন।
ওকে, এটাও আনটাচ ইঞ্জিন। দেখি সাউন্ড শুনলে পাগল। ও 60 সিরিয়াল না?
Engine untouch.
Engine untouch. ভাই সাউন্ডটা দেখে ভালো লাগছে, গাড়িটা এত সুন্দর। দিবেন কত আজকে এটা?
এটা আজকে ভাই 1,75,000 দেন।
1,75,000।
ওটা সাইডে দিয়েছিল 75, কিভাবে হয় এটা তো কথা।
ভাই কি ভাই কথা না, কন্ডিশন দিবেন করে নাকি?
যান এটাও সাইডে দিলাম।
এটাও সাইডে 22 নিবেন সাইডে না 23 নিবেন সাইডে ভাই?
হ্যাঁ
কিন্তু কথা হলো এটা 22-টা একটু কমাতে হবে, কিছু করার নাই।
যান 55, 55।
কত? 55।
হ্যাঁ
1,000 টাকা আসলে সম্মানী করে দেন।
1000 টাকা দিয়ে দিলাম।
ওকে, 1,54,000 টাকা।
5,000 টাকা 22-এরটা নিবেন না যেটা ইচ্ছা যেটা,
22-এরটা নিবেন নাকি 23-এরটা নিবেন? 23-এরটা 60, 22-এরটা 1,54,000, মানে দুইটাতে মোটামুটি 55, দুটাই আনটাচ।
দুইটাই আনটাচ কিন্তু ভাই, ইঞ্জিন আনটাচ। হ্যাঁ আবার স্টক টায়ার কিন্তু স্টক টায়ার,
ওকে, যার যেটা ভালো লাগে, দুটাই স্টক টায়ার আছে। ওকে, ভালো লাগছে ব্ল্যাক কালারের।
কোনো চেঞ্জ নাই।
আজকে জিক্সার পাই না অনেক পূজা, আজকে অনেকগুলো আছে কালেকশন আছে। আরেকটা ব্ল্যাক কালার, 10 বছর নাম্বার করা, এটা কম বাজেটের ভিতরে না?
কম বাজেটের ভিতরে এটা, কম বাজেট, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, সাইলেন্স।
এটা কিন্তু 100% 10 বছর নাম্বার করা ভাই।
হ্যাঁ 100%।
ওকে,
চাকার কন্ডিশন এটা all over fresh, কোনো কাজ করতে হবে না।
all over fresh না ভাই? এটাও কি স্মার্ট কার্ডের?
এটাও স্মার্ট কার্ডের 10 বছরের নাম্বার।
10 বছর না, 10 বছর ফুল টাকার কাগজ, এক কথায় আজীবন নাম্বার করা।
হ্যাঁ মানে আজীবনের নাম্বার করা।
দিবেন কত আজকে এটা
এটা আজকে দিব,
বলুন? ফিক্সড ফাইনাল একটা বলুন তো কত দিবেন আজকে এটা? মানে এমন একটা রেট দিবেন আমি দাম শুনে অবাক হয়ে যাবো।
এটা কম বাজেটে দিতেছে, আবার ভাববে যে স্টার্ট নেন, এটা স্টার্ট দিয়ে দেখা যায় চাবি যখন লাগানো আছে।
এটা দেন কম বাজেটে ভাই, 10 বছরের নাম্বার করা আছে গাড়ি যদি থাকে স্পেশালি এমন একটা রেট দিবেন। ও
সাউন্ড ভাই সে তেল কম।
সে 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 ব্ল্যাক কালার দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিব ভাই 1,20,000।
1,20,000, 10 বছরের নাম্বারের দাম আছে 30,000 টাকা, 1,20,000 পাচ্ছেন জিক্সার মনোটন।
হ্যাঁ
বড় ভাই 2,000 টাকা ছাড় দেওয়া যায় না?
জান 18 করে দিলাম, জান 17।
18 করে দিলেন। আর 17, আপনি যেহেতু 17 দিয়েছেন, আমি আজকে তো এটা 16 আর 15 দেন যান, 5 সাহস থাকলে যান, হ্যাঁ 15 দেন যান, হ্যাঁ খুশি।
হ্যাঁ 15 দিয়ে দিতাম, খুশি ভিউয়ার কমেন্ট করে জানান, 15 দিয়ে দিলাম ভাই।
ওকে, 15-তে কার কার লাগবে ঝাঁপায় পড়ে নেন। আছে 10 বছর নাম্বার ব্ল্যাক কালার মনোটন আছে আজকে, অনেকগুলা মনোটন আছে, কিন্তু এলইডি আছে কিন্তু আজকে আপনাদের জন্য একটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা 22-এর না, এখনো প্লেটে ওঠা নাই না, একদম version 2 totally brand new bike.
22-এর ভাই, এখনো প্লেট ওঠানো মানে 26 পর্যন্ত ট্যাক্স হবেন। engine থেকে ধরা, ইঞ্জিনের সাউন্ড থেকে ধরে অল ওভার সাউন্ডটা শুনেন,
চলছে কত ভাই? ওকে দেখ, ও পুরাই টোটালি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ও
ইঞ্জিন থেকে ধরে মানে যা কিছু সব fresh,
totally fresh, untouch engine.
Untouch engine, গাড়ি ফুল ফ্রেশ।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা আজকে দেবে 1,80,000 ভাই।
1,80,000।
হ্যাঁ
মাল ঠিক আছে, 1,80,000 মাল ঠিক আছে, কিন্তু দামটা পাইকারি যেহেতু বলছেন, পাইকারি দামটা হলো না বড় ভাই।
যান দিলাম 2000 কম, 1,78,000,
কত? আর তোর মিয়া এটা 78 পাইকারি হইলো, 75 নিচে দিতে হইব।
75, যান 72,
70 দেন সাহস থাকলে,
যান দিয়ে দিলাম আজকে, বিয়াস খুশি থাকলে 70 দিলাম যান।
70-এ আসলে সম্মানই করবেন।
হ্যাঁ যান আরো 1000 টাকা স্যার, আর সম্মানই নাই, যেটা দিলাম এটাই শেষ।
1000 তারপরে সম্মানই করবেন।
হ্যাঁ ভাই আর সম্মানই কমালে
1,69,000 তারপরে 1000 টাকা সম্মানই করে দিবেন আসলে, করবেন তো নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, শেয়ার করলে আরো একটু বেশি করবেন।
হ্যাঁ শেয়ার যারা করবে তাদের যেগুলো বলছি প্রাইস ওইগুলো তো 1000 টাকা স্যার।
ওকে, ব্যবসায়িক রেটে আজকে গাড়ি কিনতে পারতেছেন আজকে সুপার ডুপার বেশ। এই যে আরেকটা যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন, চাকার অবস্থাটা দেখেন, মানে কি অবস্থা?
ভাই 24-এর 23-এ কিনা,
এটা 24-এর, 23-এ কিনা 24-এ মডেল, 24-এ রেজিস্ট্রেশন, 24-এ না?
24-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ এই দেখেন প্লেটটা এখন
ওকে, এ ভাই চাকা দেখতে টোটালি একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে,
24 থেকে 26 পর্যন্ত ট্যাক্স টোকেন।
মানে এটা কি চলেই না নাকি ভাই?
না ইঞ্জিন আনটাচ ভাই, 8000 সামথিং চলাই।
ইঞ্জিন এখন আনটাচ। দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিব ভাই 85,000,
ফিক্সড ফাইনালটা বলুন তো ভাই।
82, হ্যাঁ 80, হ্যাঁ
82, বেশি হয়ে গেল না? 80 ভাই, 80-র নিচেরই পাওয়া যায়, 78-এর নিচেও পাওয়া যায়।
দেন 78, 78 নিচে পাওয়া যায়, 75 ভাই ইতিহাস সেরা, এটা পারলে দিয়া দেখা কেউ।
হ্যাঁ পাইকারি নাই। 75 পারলে দেখাইবে, আপনি আরো কম দিয়ে পারলে দেখান।
দেন 73 করে দিচ্ছি ভাই, খুশি?
73, আচ্ছা 72 করেন, আমি আর কিছু পুরো চ্যালেঞ্জ করবো, এই দাম আর কি দিতে পারবে না।
হ্যাঁ
72-এ, 72 ভাই, 72, 73 না 72।
দাম দিয়ে দিলাম 73। আচ্ছা ভাই 72 দিলাম।
ওকে, 72 আজকে পাচ্ছেন 24-এ ইগনাইটার সুপার ডুপার ফ্রেশ, মানে এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, তাতে লাগবে এক পিস আছে। চলো যাবো আজকে এই যে বাংলা রয়্যাল এনফিল্ড।
ভালো ভাই, এটা
আজকে রয়্যাল এনফিল্ডের দামে মানে চার ভাগের এক ভাগের দাম না, চার না পাঁচ ভাগের এক ভাগের দামে পাবেন আজকে।
পুরাটা গাড়ি ভাই অ্যালুমিনিয়াম, দেখেন কত ফ্রেশ গাড়িটা, ইঞ্জিন থেকে ধরে কোনো কাজ করতে লাগলে আমাকে গাড়ি ফ্রি দিয়ে সব।
মানে গাড়ি কিন্তু একটা করে কাজ নাই। দিবেন কত আজকে এটা?
যে কোনো গাড়ি দেখাইছি একটা কাজ নেই ইনশাল্লাহ।
টোটালি কোনো কাজ নাই একটারও।
না এটা আজকে দিয়ে দেবে ভাই 80,000।
দিবেন কত আজকে এটা? মানে কি স্মার্ট কার্ড আছে?
হ্যাঁ smart card, হ্যাঁ 27 পর্যন্ত ট্যাক্স টোকেন।
Digital plate smart card. ওকে, মানে এটা বর্তমানে 10 বছরের নাম্বার করা নাকি?
হ্যাঁ 10 বছর।
ওকে, 10 বছরের ট্যাক্স টোকেনে আজকে পাচ্ছেন কত ভাই? দিবেন কত?
এটা 85, 80,000 দিলাম না।
80।
হ্যাঁ
আর একটু কমা দেন, আর কিছু বলবো না।
78,
78 না 77,
যান 76 করে দিলাম,
76 না হইলো না, 75 করেন, আর কিছু বললেন না যান।
যান দিয়ে দিলাম 75, আজকে 75 বাটার রেট ভাই, বাটার রেট সব।
আসলে সম্মানই করতে হবে কথা দেন। বাটার রেট 75 দিতে পারবেন কিনা আসলে?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিলাম।
ওকে, শুধু 75,000 আজকে পাচ্ছেন বাংলা royal Enfield Bajaj V15 digital plate smart কার্ডে। চলো যাবো আজকে আমরা টিভিএস রাইডার 2022-এর শেষে দিয়ে কিনা মনে হয়। ভাই এটা কি অবস্থা গাড়িটার?
2022-এর শেষে ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন সেট স্ট্রোক সব কিছু আছে গাড়িতে, কোনো ঘষা মাজা কিছু নেই।
কষা মতো কিছু নেই না?
ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি, যখন বলবেন নাম ট্রান্সফার করা যাবে, সমস্যা।
ওকে, ফিক্সড ফাইন রাখবেন কত ভাই এটা?
এটা আজকে রাখবো 1,20,000 ভাই।
1,20,000।
হ্যাঁ
আজকে ভাবছি পাইকারি দিয়ে দিবেন, এমন একটা রেট দিবেন, 1,20,000 তো সবাই বেচে, পাইকারি তো আরো কম পাওয়া যাবে কথা।
1,14,000 দিলাম ভাই, খুশি?
1,14,000, আর 1,000 টাকা কমান যান,
হ্যাঁ 1,14,000, 12 করে দিলাম যান, 12 12 12 12, হ্যাঁ 12-তে
1,12,000, অনলি 1,12,000-এ দিয়ে টিভিএস রাইডার। কেমনি কি ভাই?
ভাই। এই রেটে যদি কেউ দিতে পারে গাড়ি ফ্রি দিয়ে দেবো যান।
ওরা ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ
মানে লাল কালার টিভিএস রাইডার মাত্র 1,12,000-তে নাম্বার অরিজিনাল 22-এর শেষে দিয়ে কিনা নাকি?
22-এর মডেল কিন্তু ভাই, মডেল আপডেট 100%।
Okay, super duper fresh condition, এক পিস আছে, জানি না কার বাইকে আছে। চলো যাবো আমরা আজকে এই যে ডিসকভার, ডিসকভার যাওয়ার কিছু কমেন্ট করে নি। ভাই এটা কোন জায়গায় ভাই?
ভাই
এটা হচ্ছে কোন জায়গায় ভাই বলুন তো?
এটা টঙ্গী মাজুখান ভাই, টঙ্গী ভাই, টঙ্গী স্টেশন রোড যারা চেনেন আমার চেনেন, ওইখানে এসে কল দিলে হবে, আমি
মানে ইজতেমা, নরমালি ইজতেমা ময়দান যেখানে হয় টঙ্গী ঢাকার, ওইখান থেকে 10 মিনিট লাগবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ ওইখানে, হ্যাঁ একটু ভিতরে আর কি, সমস্যা নেই, তবে হাইওয়ের সাথে
ভাইজান ওকে, এমডি মৃদুল ভাই আমার একটা বাইক লাগবে, ভার্সন 2টা, ভার্সন 2 নয়তো জিক্সার, শুধু কি জিক্সার ব্ল্যাক। ভাই আপনার যতগুলো চাইছেন সবগুলো আছে, জিক্সার ভার্সন 2 আছে, ব্ল্যাক কালার জিক্সার আছে অনেকগুলো, যার যেটা লাগবে বাইরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিয়ে দেবে।
সবই আছে ভাই, ব্ল্যাক আছে চারটা।
ওকে, চলো যাবো আমরা আজকে ভাই পালসার আছে, পালসার ইনশাআল্লাহ আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন পেয়ে যাবেন। পুরা
ও ভাই আচ্ছা এগুলো শেষ করে আরেকটা হাঙ্ক আছে, হাঙ্কটা একদম বাটার রেট হবে
হান্টার বাটার দেওয়া যাবে না। ওকে, চলো যাবো আমরা আজকে ডিসকভারটা কি অবস্থা ভাই?
ভাই। এটা হচ্ছে 125 3D logo, engine untouch.
125 disco 3D logo, 125 3D logo ভাই স্মার্ট কার্ডের এটা।
হ্যাঁ ভাই স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক স্মার্ট
ওকে, 10 বছর নাম্বার। এমন একটা রেট দিবেন, রেট শুনে মানে অডিয়েন্স বলবে ভাই কেমনে কি ভাই, আমি সবার আগে নিবো, ঝাঁপাইয়া পড়বো আজকে, এরকম রেট দিবেন।
দেন 75।
মাত্র 75।
হ্যাঁ
125 Discover digital plate smart card আজকে পাচ্ছেন মাত্র 75। ভাই ভাল লাগছে, আর একটু কমা দেন, আর একটু ভাল লাগবে।
70 ভাই।
70, আর একটু
হ্যাঁ ভাই ইতিহাস সেরা রেট 68।
68।
এই রেটে যদি কেউ ডিসকভার 3D logo দিতে পারে, যান কইলাম তো দোকানে ব্যবসা করতাম না, যাই ওই জায়গায় রাস্তা ধাত ভাই।
আচ্ছা থাক ভাই, আপনি দিয়ে দেন, মানে এক পিস আছে চ্যালেঞ্জ করা দামে দিয়ে দিছে মাত্র 68,000 125 3D logo discover, এক পিস আছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। চলো যাবো আরো আগুন কালেকশন, এই যে 24-এর না, 24-25 স্টেশন কার্ড, এটাকে নাম্বার করা যায়, নাম্বারের টাকা জমা দেওয়া আছে নাকি?
ভাই 24 25 রেজিস্ট্রেশন, হ্যাঁ নাম্বার করা, নাম্বারে টাকা ফুল টাকা জমা দেওয়া, খালি যায় খালি নিবে আর নাম্বারটা নিজের নামে করে নেবে।
মানে যে নিবে সে ফার্স্ট মালিক হয়ে যাবে।
হ্যাঁ ফার্স্ট মালিক। আবার ইঞ্জিন থেকে 7000 কিলো চলা, ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিক।
দিবেন কত আজকে? অনলি 7,000 কিলো, ইঞ্জিন আর টাচ। মানে এক কথায় বলতে স্ট্রাইকার ব্র্যান্ড নিউ যারা কিনবেন মার্কেটে, আমি বলবো এটা এক পিস দেখে যান। দিবেন দিবেন কত আজকে এটা?
এটা নতুন নেবে গাড়ি, একদম নতুন গাড়ি। এটা আজকে দিয়ে দেবে ভাই 1,20,000-এ।
1,20,000। মানে 1,20,000 কি ফুল যে নিবে সে ফার্স্ট মালিক হয়ে যাবে।
হ্যাঁ ফার্স্ট মালিক হবে
তাহলে আর একটু কমাই দেওয়া যায় না? নাম্বার ফুল কমপ্লিট করে 18।
18 ভাই। হ্যাঁ
আরো একটা ছাড় দেওয়া যায়।
ভাই যান, ফিক্স এন্ড ফাইনাল সবসময় কমাই, এটা না কমাইলে আবার কি করবো বিয়র, দিয়ে দিলাম 15 যান।
1 লক্ষ 15 তো পাচ্ছেন 2024-এ মডেল, 25-এ নাম্বার ফুল কমপ্লিট।
ভাই দেখেন একদম নতুন কিন্তু এটা,
আপনি হয়ে যাবেন ফার্স্ট মালিক, এক টোটালি ব্র্যান্ড নিউ। যারা ব্র্যান্ড নিউ কিংবা এক কথায় বলতে তাদেরকে বলে এটা দিতে পারেন,
মানে কিছু টাকার জন্য মানে নতুনটা নিবে না, কিছু টাকা কমে পাবে, হ্যাঁ অনেক টাকা কমে পাবে।
মানে অনেকটা সেভ হয়ে যাচ্ছে। ওকে, চলো আমরা আজকে একটা এই যে একটা স্ট্রাইকার, এটাও টোটালি চাকার অবস্থা ব্র্যান্ড নিউ অবস্থা আছে। ভাই কি অবস্থা গাড়িটার ভাই?
এটাও স্টক টায়ার সবকিছু ভাই ফ্রেশ আছে, হ্যাঁ সবকিছু।
সব স্টক টায়ার আছে না? ওকে, গাড়িটাও দেখে ভালো লাগতেছে গাড়িটা ভাই।
এটাও 10 বছরের নাম্বার।
এটাও 10 বছর না ভাই, স্মার্ট কার্ড আছে ভাই।
হ্যাঁ এই স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ওকে, আজকে স্ট্রাইকারটাতে এটাও পুরো চ্যালেঞ্জ করার একটা দাম দিয়ে দিবেন কত ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই 85 দাদা।
85-তে?
হ্যাঁ
আমার মনে হয় একটু কমানো যায় ভাই।
80, হ্যাঁ
80, 80 নিচে দিলে আমি খুশি হবো ভাই, দিতে পারবো।
78 ভাই, হ্যাঁ 78
78, যদি সাহস থেকে 75 দিয়ে দেখান।
ভাই। সাহস সম্পর্কে তো আপনি জানেনই, ভিউয়ার্সরাও জানে অনেক সম্পর্কে।
দিয়ে কত কত?
জান 75 দিয়ে দিলাম, হ্যাঁ 75 দিয়ে দিলাম ভাই।
75। আসলে সম্মানই করবেন কিনা? সম্মানই করবেন তো নাকি?
ইনশাল্লাহ আসলে যারা শেয়ার করবেন, ফলো করবেন, আমাদেরকে দেখাবেন আমাদের Halal Motors ফলো করছেন, ইভেন শেয়ার করবেন, তাদের জন্য প্রত্যেকটা গাড়ির থেকে 1000 টাকা করে ছাড় হবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, আর কি এই বাইক ছাড়া আপনাদের আর কোনো বাইক আছে কিনা?
আরেকটা হাঙ্ক আছে ভাই, হাঙ্কটা হচ্ছে 19-এর মডেল ভাই, সরি 19 মিস্টেক হয়েছে, মানে কাগজটা হাতে নাই তো এক্স্যাক্টলি, এই জন্য বলতে পারতেছি না।
হাং কি কত মডেল ভাই? হাং এটা কি আপনার ব্যাংক গাড়িটা কি আসছে নাকি আসে নাই?
গাড়িটা আছে ভাই, হ্যাঁ ওইটা হচ্ছে এখনো শোরুম আনি নেই, এটা কালকে পরশু ইনশাল্লাহ ঢুকবে।
হাং আছে, এখনো শুরু মাস নাই। আচ্ছা আচ্ছা, 19-এর হাং। আচ্ছা আচ্ছা,
ফোন দিতে
19-এর, আচ্ছা 19-এর হাংটা কত রাখা যাবে? অনটেস্ট অবস্থায় আছে না?
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা, গাড়ি একদম ফ্রেশ কিন্তু ভাই, সাউন্ড থেকে সবকিছু একদম ফ্রেশ।
ওকে, কত রাখা যাবে? নাম্বার করা হাং পাওয়া যায় 80-85-তে, অনটেস্টটা কত দিবেন?
ওয়ান টেস্টটা ভাই আজকে দেবো 70-এ জান, হ্যাঁ 70-এ ইনশাল্লাহ সম্মান করবো
70-এ? আসলে সম্মানই করা যাবে কিনা? 19-এর হাং পাচ্ছে মাত্র 70,000-এ।
70,000 টাকা।
ওকে, তারপরে এটা যেহেতু আসেন দেখাতে পারছেন না, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ দেখানো যাবে। ওকে
স্টেশন রোড, মাজুখান বাজার বলে আমাদের এলাকার নাম, হাইওয়ের পাশে হচ্ছে আমাদের সিলেট টঙ্গী সিলেট হাইওয়ের পাশে ডান পাশে হচ্ছে আমাদের শোরুম। আর হচ্ছে মাজুখান বা গাজীপুর বা নরসিংদী থেকে কেউ আসলে মীরাবাজার এসে নামবে, মীরাবাজার থেকে মাজুখান টঙ্গী যাওয়ার পথে হাইওয়ের পাশে আমাদের শোরুম। আর হচ্ছে সারা বাংলাদেশ কুরিয়ার করা হয়, মাত্র 5,000 অ্যাডভান্স করে যে কোনো বাইক দেখে শুনে পছন্দ হলে নিবে, আর না হলে গাড়ি ব্যাক দিয়ে দেবে, সাথে সাথে ব্যাক দিয়ে দিতে হবে, সমস্যা
ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে Halal Motors স্পেশাল এই কালেকশন গুলো। Halal Motors মানে একদম কম বাজেটে স্বপ্ন পূরণ, যাদের স্পেশালি বলবো আগামীকাল ফ্রাইডে আছে, ফ্রি আছেন, দ্রুত চলে আসে, কারণ এসব কালেকশন থাকেও না, এক পিস করে আছে, কার ভাগে আছে যায় না, তো দ্রুত লুফে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখছে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই আসেন নাকি? আল্লাহ হাফেজ।
আচ্ছা।